ছি ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি একটুখানি তো মানুষ রেস্ট নেয়, তুই সারাক্ষণ পেছন লেগে জানিস, তাই বলে আমি এসছি, আমি কাজটা কিন্তু করবো, তাহলে যত পেছনে লাগা তুই লাগিস।
দেখেন গ্রামে নিজের আপন বোনেরে বাইরে একটা রুমের মধ্যে আইনা হেরে নিজের আপন বোনের লোকে কি কাণ্ড না করলো,
পিছনে লাগলে আমি একটু সামনে আছে, জুম করে লাগলাম।
জামা কাপড় না না না,
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই বুঝবেন এবং ভিডিওটা আপনারা শেয়ার দিয়েন।
পাগল মার কি করতেছিস?
হোয়াট, কিছু হবে না, আমাকে একটু ধর ভালো করে।
হয়েছে শান্তি?
তুম মেরা হিরো, না তুম মেরা এক হুক্কা, কি যেন বলে না,
হিরোইন হিরোইন হুক্কা জ্বালা বিড়ি খা, তুই খাস হুক্কা বিড়ি,
তুই মেরি ক্রিকেট কা ছক্কা, मैं अलादीन, तू मेरा जिन, मैं अधूरा हूँ तेरे बिन।
চুলের অবস্থা খাও। আর মিঠুন আমার ছাড়তে তুই, আমি বাড়ি চলে যাবো।
उठ जा उठ जा उठ जा उठ जा, চল
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
बहुत हो गया।
আল্লাহ তুমি আমার এই ভিডিওটা বানানোর জন্য মাফ করে দিও।
ওঠ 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 ওঠ, বলে দিচ্ছি।
আপন ভাইয়ে কোনদিন আপন বোনের লগে এইসব কাণ্ড
আমার পায়ের জায়গাটা ভীষণ জোরে লাগলো।
আরে এটা আমি রোজ কাটি।
করে না। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হাত টান দিচ্ছি, এত জোরে আমার লাগছে, ভালো লাগছে।
দেখেন লাস্টে কি কাণ্ড না করলো, কি কামড়াই না করলো, আপন বোনের লগে আমি এইসব করে।
এবার দেখ মার খাবি। পায়ে লেগেছে, আমার পায়ে লেগেছে, আমার কোমরে লেগেছে, রোজ দিনে পায়ের কোমরে।
বস, আমি
মার খাবি? হ্যাঁ মার খাবি?
তোর জামাটা
সবসময় খালি পেছন লাগা। পারফিউম দিয়েছি, পারফিউম দিয়েছি।
আমি একটু ডান্স করি, আমি তোর জন্য পুরো রেডি হয়ে বসে আছি, নাচবো তোর সাথে,
মা পারফিউমের গন্ধ তুই জানিস যে আমি পছন্দ করি না।
এর জন্য তো দিয়েছি।
সর দূরে সর তাহলে।
তুম পাস আও,
মাথা মিঠুন, পায়ে লাগলো আমার। সবসময় একই ভালো লাগে না, ছাড়, ভালো লাগে না।
হাত, তুম পাস आओ, यूं मुस्कुराओ, तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल।
আমার কি পেয়েছি? আমি একদিকে তুই এসছি, আমি একদিকে তুই এসছি, দূর। মাকে ডাক দেবো কিন্তু, ছাড় না।
সুন্দর নাচছি আমি তোর সাথে, ভালো
আমি একটু এসছি, মানুষকে
আস্তাগফিরুল্লাহ, দুনিয়াটা
লাগে না
বসতে দিতে হয়,
কোন তুমি কোনো গেতেছে।
সোতায়, क्या करूं हाय, কুছ কুছ হতা, কি ভারী
তারপরে নাচে। না না না।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলেই বুঝবেন এবং ভিডিওটা শেয়ার দিয়েন সবাই।
পায়ের মধ্যে লাগলো।
ঠিক হয়েছে। সেদিন প্র্যাঙ্ক করতে গিয়ে যে পায়ের হাল দেখেছিস কি হয়েছে, কেমন লাগে আমার উপর প্র্যাঙ্ক করবি?
ভালো হয়েছে, তুই তো অসভ্য, আমি করবো না।
হ্যাঁ
আমার অনেক জোরে মেরেছিলি তুই সেদিন, তো অনেক জোরে লেগে গেছিল। দেখ পারফিউম this তো দূরে সর না মিঠুন, তুই জানিস তোমার পারফিউমের গন্ধ ভালো না, পায়ে কিন্তু ব্যথা লাগছে।
এই কি যেন একটা গান আছে না, পনঘট মে নাচে,
গরম করে দেয় সত্য।
সব সময় শুধু ফোন ফোন আর ফোন। আর কি আমি আছি
আর দেখ আমাকে কেন বিরক্ত করছিস? আমি একদিকে এসেছি তো একটুখানি বসতে দে মানুষ, তুই সবসময় তাহলে কেন পেছন লাগিস? আমরা সেটা বল, সবটা সময় এমন করিস, যখন যাকে দেখবি
তাহলে পিছনে লাগে, তাহলে আমি একটু সামনে লাগি।
একদম
মন আছে প্রেম নেই, ভাবতে কি পারা যায়,
ভালো লাগে না কিন্তু।
নদী আছে ঢেউ নেই, নদীতে ঢেউ ওঠে না সমুদ্রে।
তোর কোনো ঢেউ লাগবে না, সর। আমি না শুনতে না, নোট দিচ্ছি বলতে সর তুই।
বলো না কি করে বলো না, ছাড়
না বল, আমি শুনছি, বল। কি বল, আমি শুনছি, বল।
আস্তাগফিরুল্লাহ।
আমার ভাল লাগছে না মিঠুন,
লা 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 লা।
মায়ের রাখ দেবো কিন্তু এবার, আমার বিরক্ত লাগছে। তুই সরবি?
একটা গান আছে না, কি গান যেন ওইটা?
লা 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 লা
সি সি
না ওইটা না, আরেকটা আছে।
ওরম করে দেয়। সর তুই,
कहनी थी तुमसे जो दिल की बात लो आज मैं कहता हूँ।
সর, আমাকে বসতে দে।
বাপ কি ভাবছিস তোরা? I love you বাপ, I love you বলবো বলে তাকাইছিল আমার দিকে। বাপ
তোকে I love you বলতো বসতে দে মিঠুন, আমার ভাল লাগছে না, ছাড়।
আজকে দিন
এবার কিন্তু ঠান্ডা চল লাগা।
তুই তো, তোর সাথে তো আমি রেগুলার এমনই করি, তাহলে ভালো না লাগার কি আছে? এটা তো তোর অভ্যাস হওয়ার কথা।
মানে কি পাস তুই আমারে? আমারে বল, তুই আমারে কি পাস?
कहनी थी तुमसे जो दिल की बात लो आज मैं कहता हूँ।
তুই আমার সাথে না, তুই শুধু আমার সাথে, তুই সবার পেছন লাগিস, বাচ্চাগুলো ছাড়িস না। ভালো।
I hate you,
হ্যাঁ, thank you, I hate you too.
I hate.
ছাড়,
माँ तकदीर मूवी देखा है तुमने? हाँ,
তাকদি মুভি দেখা লাগে না।
इसीलिए बोला I hate you too. Double ভালোবাসো।
বড় ডিম সবসময় আমি এর সাথে ওর সাথে সবার পেছন লাগিস, সবার, কারো ছাড়িস।
আমার না তোর সাথে আমার জরুরি একটা কথা আছে, শোন কানে।
বল বল, আমি শুনতে পাচ্ছি।
কি ভাবছিস তোর? আমি চুমা ভারে হাত ছড়া কানে কানে বল, বুঝলি? বলবি না কিন্তু কাউকে।
শুনতেই পেলাম না, ফিসির ফিসির। কি কান্না পাচ্ছে না, কান্না পাচ্ছে না আবার কি?
কি এরকম তুই এত ভালো, আমি তোর বলছি কথাটা তুই কাউকে বলবি না, আমি জানি তুই কাউকে বলবি না।
তুই সরবি?
সি।
এই একটা গান বল না, তুই আমি নাচি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করিয়া দিও।
আচ্ছা, আমরা কি নাচ করতে এসেছি?
আমি আজকে পুরো মুডে আছি নাচার।
বল। তা নাচ না, তোর যে যা খুশি মুডে থাক, আমার দরকার নেই।
ভাই বোনে কোন দিন এইসব কাণ্ড করে?
আমার চুলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে?
হ্যাঁ, এই সব তো
তাহলে একটা চুমা দে। না চুমা দে, দিতে হবে।
হয়েছে। শান্তি,
ছি, এমন চুমা আমি নিতেও চাই না। কি গন্ধ মুখে।
মার খেয়ে না তুই মরে যাবি মিঠুন।
এখানে চুমা দে তাহলে।
সর না, সর সর সর। আরে ধুর, কি পাইছিস তুই আমারে?
कहनी थी तुमसे जो दिल की बात लो आज मैं कहता हूँ।
টানটানি আমার ভালো, আমার ভালো।
I hate you.
ওরে বাবা রে,
আমার ভাল লাগছে না, আমার ভাল লাগছে না। গানটা কি বানিয়েছিস নতুন? রোববার ভাল লাগে না, বৃহস্পতিবার ভাল লাগে না, কোনোদিনই ভাল লাগে না।
তোকে ভাল লাগছে না আমার এখন। তুই সর, আমাকে বসতে দেখ যে তুই একটু জল খাওয়া, জল খাওয়া একটু। আমারে
रात को आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं।
একটা কথা বলি, একটা কথা বলি, মজা করার অনেক টাইম পাবি, পরে মজা করিস, আমার ভালো লাগছে না মিঠুন।
हाँ आज रात को आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं,
দেখ তো, আরে আমার নাচতে ইচ্ছে করছে না, নাচতে আসলে লাগে, নাচতে ইচ্ছে করছে না, নাচতে ইচ্ছে করছে না।
फिल्म दिखाऊंगा मैं, करवाऊंगा। পরের লাইন বল
আমি জানি না, ছাড় না, জানি না, ছাড়।
বল।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি সব দেখানোর দুনিয়া
जल्दी से आना, चुपके से जाना,
লাগতে পারলো।
নিয়ে আইলা।
अच्छी नहीं दिल लगी, मुझसे शादी करो।
আরে আমি তো বড় একটা মেয়ে তো।
তো কি হয়েছে? আমরা নাচতে পারি না, নাচতে পারি না।
আমার না এসব আর কি কিন্তু একদম ভালো লাগে না, জানিস তো।
রাত বাকি
যাও।
बात बाकी होना है जो हो जाने दो।
আমি মা ডাক দেবো, মা ডাক দেবো কি?
কাকে ডাক
তুই আমার ওরকম দাঁড়াইতেছিস,
দেখেন
মুঝসে শাদি।
তোর মার খাবি, মার কাছে কত তুমি ভালো লাগবে।
বোনের নিয়ে কি কি করতেছে।
তাহলে বাদ দিস না তুই। কি রে, তুই দিন দিন ছোট হইতেছিস, ছোট হচ্ছিস না বড় হচ্ছিস, আমার
নিজের আপন বোন তার লাগে কোনদিন মানুষ এসব
দেখে
সেটুকুনি বল।
করে।
দেখ আমার হাতে
না কিছু আমি জানিস তুই চল মারবি, তুই ডেলি এমন করিস।
আপনারা ভিডিওটা শেয়ার দিন।
কাম
আচ্ছা, আমার পা ভেঙে গেছে, পা ভেঙে
মন একে একে একা। তাহলে তুই আমার পায়ের উপর দাঁড়া, তুই হাঁটবি তাহলে আমার পায়ের উপর দাঁড়া তাড়াতাড়ি, এরকম হাঁটবি।
না না না, আমার পায়ের উপরে দাঁড়াতে হবে না। না, আমি দাঁড়াবো না, আমি দাঁড়াবো না। আমি
সুন্দর একটা মুভমেন্ট তৈরি করছি আমি।
মাথা গরম করছিস কেন বলতো? এখন কোনো মোমেন্ট তৈরি করার টাইম না তো।
তুই বুঝেছিস, তোকে আমি ছেড়ে দেবো এত সহজে? আমার উপরে প্র্যাঙ্ক করেছিলি মনে আছে? ইরিটেটিং প্র্যাঙ্ক, কেমন ইরিটেটিং করলাম বল?
আরে তোর না আরো মানে মানে এটা তোর আজকে কি তুই ডেলি করিস? হ্যাঁ ডেলি তো করিস।
সাত পাকে এই আমি একটু নাচি,
ছাড়, শুধু আমাকে না, তুই সবাইকে করিস। তুই দিন দিন ছোট হচ্ছিস, বাচ্চাদের মতন ব্যবহার করিস।
আমার এখানে ধর, তাহলে এখানে ধর, এখানে ধর,
দূর
আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিন। দেখেন সমাজে বর্তমান কিসব
বলবে না,
বাবা,
কাণ্ড হইতেছে, এইসব কাণ্ড বিরোধিতা করার জন্য আপনারা
চল
আমার পায়ে ব্যথা, আমি তোমার
কি ধরনের কাম অবলম্বন
তাহলে আমার সাথে নাচতে হবে।
হাতগুলো কি করে দিলি তুই?
করবেন সেটা কমেন্টে জানাই দিবেন।